Krishak Bandhu প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু নতুন প্রকল্পে ইতিমধ্যেই সুখবর কৃষকদের জন্য। যে সমস্ত কৃষকরা এতদিন অপেক্ষা করে চলেছিলেন যে যে সমস্ত পুরনো কৃষকরা আবেদন করেছেন তাদের তো টাকা আপনারা রীতিমতো পাচ্ছেন যখনই রাজ্য সরকার রিলিজ করছে, কিন্তু নতুন কৃষকরা আবেদন করবার পর তাদের অ্যাপ্রুভড ও কৃষক বন্ধু আইডি চলে এসেছিল। ইতিমধ্যে কিছুদিন আগে স্ট্যাটাস আপডেট হলো আপনাদের এডিএ আপলোডেড, তার একদিন পরেই ডিডিএ অ্যাপ্রুভ চলে আসলো এবং তার মাত্র 2 থেকে 3 দিন পর কৃষকরা স্ট্যাটাস চেক করছেন তো অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে। আর আপনারা সকলে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের সর্বশেষ স্ট্যাটাস স্টেট কোঅপারেটিভ ব্যাংকগুলোকে দিয়ে ব্যাংক ভ্যালিডেশন কমপ্লিট করা শেষ পর্যায়ে হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড এবং এরপরেই আপনাদের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো টোটাল দুটি সমস্যা আমি আপনাদের দেখতে পাচ্ছি। একটি হচ্ছে কি, যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে তিনাদের আর স্ট্যাটাস চেক করতে পারছেন না, তিনাদের একটা প্রবলেম দেখাচ্ছে। যদি আপনারা স্ট্যাটাস চেক করেন আপনাদের সামনে এরকম দেখাবে, মানে যেনারা নতুন কৃষক অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে, নতুন কৃষকের মধ্যে যাদের কেবিআইডি চলে এসেছে, এডি আপলোড, ডিডি আপলোড, তিনারা তো চেক করতে পারছেন, কিন্তু যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে তাদের বলা হচ্ছে we are sorry but something went wrong, if you are the application owner check the logs from more information, এইরকমই দেখাচ্ছে। মানে আপনারা স্ট্যাটাস কিন্তু চেক করতে পারছেন না Krishak Bandhu .net থেকে। এই we are sorry but something went wrong এরকমই দেখাচ্ছে। এটা প্রবলেম কেন আসছে সেটাও আমি আপনাকে ক্লিয়ারলি আজকের ভিডিওতে জানাবো এবং স্ট্যাটাস চেক করেছিলেন তার আগেই অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে সেটারও প্রমাণ দেখাবো আজকের ভিডিওতে। টাকা কবে পাবেন এই তিনটা জিনিস আপনারা অবশ্যই জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আপনাদেরকে প্রথমে কৃষক বন্ধু প্রকল্পে নতুন কৃষকদের স্ট্যাটাস অলরেডি পরিবর্তন হয়েছে কিনা সেটাই এবার প্রমাণটি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু একজন কৃষক স্ক্রিনশট করে আগেই রেখেছিলেন এই প্রকল্পের মাধ্যমে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে, তারপর আবার পুনরায় স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তো দেখাচ্ছে we are sorry, এরকমভাবে এরর শো করছে। তো এবার আমি আপনাকে বলতে চাচ্ছি যে এটা কিন্তু সমস্ত কৃষকদের না, যেনারা টাকা পাবেন বা পেতে চলেছেন ইতিমধ্যেই সেই সমস্ত কৃষকদেরই এরকম দেখাচ্ছে। আর যিনাদের ধরুন যে এডি আপলোডেড রয়েছে বা কিছুই আসেনি বা স্ট্যাটাসের নাম রয়েছে বা ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, সকলে ঠিক আছে, কিন্তু আপনি চেক করতে যান আপনার দেখাবে আপনার we are sorry, এরকমই কিন্তু এররটা আসবে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে। প্রথমে এবার চলুন আমি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড স্ক্রিনশটটি প্রথমে দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে। তো দেখুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে এটি হচ্ছে একজন কৃষকের আজকে সকালের স্ট্যাটাস, যেটি আমি আপনাদের সামনে অন স্ক্রিনে দেখাচ্ছি। কৃষকের স্ট্যাটাসটা আপনারা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে কেবিআইডি তো চলে এসছে, এখানে অ্যাপ্রুভড রয়েছে, মানে সব কিছু ঠিক রয়েছে। তারপরে দেখুন পাশে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, মানে যেটা সর্বশেষ স্ট্যাটাস কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার আগে। তো এই কৃষকটা টাকা কবে পাবেন প্রথমে আগে এটা জানাচ্ছি।
দেখুন, অ্যাকাউন্ট ভ্যালিড হওয়ার পর যখন নতুন কৃষকদের একটা লিস্ট তৈরি করা হয়, সেই লিস্টের টাকা সকল কৃষকদের যখন অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে নতুন, তাদের সাথেই একসাথে টাকা কিন্তু দিয়ে দিবেন। আবারও তারপর যখন নতুন আবেদন করবেন, সেম প্রসেস, আস্তে আস্তে আপডেট হবে, আস্তে আস্তে টাকা ক্রেডিট হবে। তো পুরোপুরিভাবে যে একজনের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেল মানে একজনকে টাকা দেবে এরকম না। মানে ধরুন এই উইকের মধ্যে যতজন টোটাল নতুন বেনিফিশিয়ারি অ্যাক্টিভ হলো এই প্রকল্পের মাধ্যমে, তাদের কেবিআইডি নতুন করে ক্রিয়েট হলো, তাদের ব্যাংক ভ্যালিডেশন হলো, সমস্ত একটা লিস্ট সিস্টেম প্রসেসে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। মানে প্রথম এই উইকের মধ্যে যিনারা আবেদন করছেন তাদের ব্যাংক যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে তাদের একটা পর্যায়ে টাকা দিয়ে দিল। সেকেন্ড উইকে যারা নতুন অ্যাপ্লিকেশন সাবমিট করবে সেই সমস্ত কৃষকদের আবারও কিন্তু নতুন ব্যাংক ভ্যালিডেশন, কেবিআইডি সমস্তটাই ক্রিয়েট হয়ে তাদের আবারও টাকা দেবে। সেম প্রসেস তার পরবর্তী উইকেও হবে। এভাবে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দিচ্ছে। যেমনটা আপনার কিছুদিন আগে আমি আপনাকে দেখালাম, মানে এই মাসের আপনারা 3 থেকে 4 তারিখের মধ্যে একজন কৃষকের টাকা ঢুকেছে, মানে সেই দিন অনেক কৃষকটায় টাকা ঢুকেছে। আর এই কৃষক যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে এনারও কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে খুব শীঘ্রই। তো এবার সেই এররটা কেন আসছে চলুন সেটা একবার জানিয়ে দিই। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে টেকনিক্যালি কোনো এরর রয়েছে, যিনারা নতুন চেক করছেন তাদেরই কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু যিনারা এই প্রকল্পের মাধ্যমে পুরনো বেনিফিশিয়ারি রয়েছেন এবং নতুনও রয়েছেন, নতুনের মধ্যে যাদের কোনো রকম আপডেট হয়নি তাদের চেক হচ্ছে, কিন্তু যাদের অ্যাকাউন্ট ভ্যালিড ইতিমধ্যে হয়েছে তিনারা আর চেক করতে পারছেন না দ্বিতীয়বার। ফার্স্ট টাইম আপনি চেক করে নিচ্ছেন, সেকেন্ডবার আপনার দেখাচ্ছে সামথিং ওয়েন্ট রং। এটা কিন্তু খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে। যিনারা আধিকারিক রয়েছেন তিনারা এই ব্যাপারটিকে খতিয়ে দেখবেন, তারপরে কিন্তু এটি সমস্যার সমাধান আপনাদের হয়ে যাবে। বা পরবর্তীতে আপনার স্ট্যাটাস টাকা ঢোকার পরে চেক করবেন তো ট্রানজ্যাকশন সাকসেসই দেখাবে। কিন্তু এটা আসছে মানে আপনার যে অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করেছে এমনটা নয়। অনেকে ভুল ভাবছেন যে আমার আর টাকা পাওয়া যাবে না এই প্রকল্পের মাধ্যমে, এটা কিন্তু নয়। আর পুরনো কৃষকদের ক্ষেত্রে বলে রাখি, পুরনো কৃষকদের এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দেয়নি, সেক্ষেত্রে এর আগের বারে যে টাকাগুলো দিয়েছিল যে সময় সেই সময় পেতে পারেন। মানে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকাগুলো সেই জুন মাসেই কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস। যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে পার্সোনাল SMS করুন, সেক্ষেত্রে সহায়তা করা হবে সম্পূর্ণটাই বিনামূল্যে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.